না, ভোটটা দিয়ে চলে আসলাম, আবার কি চিল মারতে মারতে ভোট দিতেই হবে সবাইকে কম বেশি। তুমি একে দাও, ওকে একে দেবে, সে তাকে দেবে। কিন্তু ভোটটা দেওয়ার আগে একটু ভাবা উচিত, কারণ মানুষ যাই হোক কিছু পরিবর্তন দরকার। যে কোনো সরকার একই জায়গায় একইভাবে থাকতে শুরু করলে সব চামার হয়ে যায়, আর চামাররা তো জানে কী করে, চামারগিরি। তো চামারগিরি করা বন্ধ করার জন্য পরিবর্তন চাই, পরিবর্তন ছাড়া চামারগিরি বন্ধ না হয় ভাই। তো পরিবর্তন করতে হবে, তাই না? আমি সেই রেসপেক্টে সেভাবে ভোটটা দিয়ে আসলাম অন্য পার্টিকে, ঠিক আছে? তো তোমরা অন্য পার্টিকে দাও, ঠিক আছে? একই পার্টিকে দিয়ে যাবে না, তাহলে চিল হয়ে যাবে। নতুন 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 মুখ চাই, নতুন। একই মুখে রাখলে মিষ্টি ও তো খাবেই, এ তো এমনিতে খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে, আর কত খাওয়া, খেয়ে খেয়ে তো সব শেষ। নতুন মাল নিয়ে আসো, নতুন নতুন চাল, নতুন দরকার, নতুন মুখ দরকার। তাই না? পরিবর্তন করাও, সব জায়গায় পরিবর্তন, কেন্দ্র রাজ্য সব পরিবর্তন লাগাও, নাহলে হবে না কিছু।